নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। Bhindeshi bangali kanya-তে সকলকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। ভালো লাগলে সঙ্গে থাকবেন। এই ভিডিওটি ছিল সরস্বতী পুজোর দিন সকাল সকাল ভিডিও। সরস্বতী পুজোর দিন সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা সকলেই কিন্তু রেডি হয়ে গেছিলাম। আর রেডি হয়ে গেছিল আমার এই ছোট্ট রাজকুমারী। আসলে আজকে তার হাতে খড়ি। আর আমাদের বাঙালিদের হাতে খড়িটা কিন্তু, মানে বাঙালিদের বলবো না, বিশেষ করে বিদ্যার্থীদের এই হাতে খড়িটা কিন্তু জীবনের একটা অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। আর যেটা কিন্তু মা সরস্বতীকে সাক্ষী রেখেই আমরা বাঙালিরা নিয়ে থাকি। সরস্বতী পূজা বিদ্যা, সঙ্গীত ও শিল্পের দেবী সরস্বতীর আরাধনা, যা প্রতি বছর মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে পালিত হয়। এটি বাঙালির কাছে একটি আবেগ ও ভালোবাসার উৎসব, বিশেষ করে ছাত্রছাত্রীদের কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই দিনে দেবী সরস্বতীর উদ্দেশ্যে হলুদ বা সাদা ফুল অর্পণ করা হয় এবং সকলে কিন্তু চেষ্টা করে হলুদ বা সাদা বস্ত্র পরার। আর এই সময় কিন্তু সম্পূর্ণ একটা সাফল্যের প্রার্থনা করা হয় বাগদেবীর কাছে। আমার এদিকে ছোট্ট রাজকুমারীটাও রেডি হয়ে গেছে, সকাল সকাল শাড়ি পরে নিয়েছে। দিদিও রেডি হয়ে গেছে। দিদি আর আমি মিলে ওকে আজকে রেডি করেছি, কারণ যতই হোক আজ কিন্তু তার একটি বিশেষ দিন। আজ থেকেই সে হাতে খড়ি দিয়ে শুরু করবে তার বিদ্যার প্রথম ধাপ। এদিকে ঠাকুর ঘরে এসে অলমোস্ট সরস্বতীর সমস্ত পুজোর জোগাড় হয়ে গেছে, আর পুরোহিত মশাইও চলে এসেছেন। এখন তিনি পুজোটা আরম্ভ করবেন। সরস্বতী মা এখানে চলে এসেছেন। আমাদের তো সরস্বতী পুজোর দিন কিন্তু পুজোটা এত তাড়াতাড়ি হয়, কারণ সকলেই পূজা করে, আর পুরোহিত মশাইয়ের কাছে টাইম থাকে না যে বসে ধীর স্থিরভাবে পূজা করবে। তো যাই হোক, সমস্তটা জোগাড় করে রাখা হয়েছিল আগে থেকেই। আর পুরোহিত মশাই এসে কোনো রকম তাড়াতাড়ি করে একটু পুজো করে দিয়ে ব্যাস হয়ে গেল। কিন্তু এরই মধ্যেই আমার মেয়ের হাতে খড়িটাও হয়ে গেছিলো।
ওম শ্রী সূর্য দেবতাভ্যে নমো নমঃ। ওম এতৎ শ্রী সূর্য দেবতাভ্যে নমো নমঃ। ওম ইদং সমর্পয়ামি। ওম শ্রী সূর্য দেবতাভ্যে নমো নমঃ। ওম এতগন্ধপুষ্পে ওম শ্রী গুরুভ্যে নমো নমঃ। ওম ধায়স্য শুক্রস্য ধীরস্য ভোজनं গুরুণं।
শ্বেতাম্বরম শ্বেতমরটে ফলম বরভায় বসন্তম করুণা বিগ্রহম বামোৎপলম ধারিণ্য ওম শ্রী গুরুভ্যে নমো নমঃ। ওম ইদমাশ্রো শ্রী গুরুভ্যে নমো নমঃ। মেতদ্বাদ ওম শ্রী গুরুভ্যে নমো নমঃ। ওম ইদং সমর্পয়ামি শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
ওখানে দিস না, হলুদটা নিচে, হাতে অত আটবে না তো,
ওম শ্রী মাতৃভ্যে নমো নমঃ। ওম ইদমাশ্রো শ্রী মাতৃভ্যে নমো নমঃ।
হাতে আটবে?
মেতদ্বাদ ওম শ্রী মাতৃভ্যে নমো নমঃ।
ঘটে ওই যে দিয়েছিল বসে।
ওম ইদং সমর্পয়ামি ওম শ্রী মাতৃভ্যে নমো নমঃ। মেষ ধূপ দীপ ওম শ্রী মাতৃভ্যে নমো নমঃ। বেতগন্ধপুষ্পে ওম শ্রী মহালক্ষ্মী দেবীভ্যে নমো নমঃ।
আবির আবির ওখানে করলো না, আবির এখানেই করে যাচ্ছে।
ওম এষু পূজাপি সর্বে পদ্মানে শুভে সর্বার্থে পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওম শ্রী মহালক্ষ্মী দেবীভ্যে নমো নমঃ। ওম ইদং সমর্পয়ামি ওম শ্রী মহালক্ষ্মী দেবীভ্যে নমো নমঃ।
তোর ব্যাগে
রামোৎপলম দারিদ্র্যে ওম শ্রী গুরুভ্যে নমো নমঃ। ওম ইদমাচরো শ্রী গুরুভ্যে নমো নমঃ। মেতৎপাদ ওম শ্রী গুরুভ্যে নমো নমঃ। ওম ইদং সমর্পয়ামি ওম শ্রী গুরুভ্যে নমো নমঃ। মেষ ধূপ দীপ ওম শ্রী গুরুভ্যে নমো। ওম এতগন্ধপুষ্পে ওম শ্রী মাতৃভ্যে নমো নমঃ। ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ স্বাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম শ্রী মাতৃভ্যে নমো নমঃ। ওম ইদমাচরো শ্রী মাতৃভ্যে নমো নমঃ। এতৎপাদ ওম শ্রী মাতৃভ্যে নমো নমঃ। ওম ইদং সমর্পয়ামি ওম শ্রী ভগবতী দুর্গা দেবীভ্যে নমো নমঃ। এতৎপাদার্থ ওম শ্রী ভগবতী দুর্গা দেবীভ্যে নমো নমঃ। এতৎপানার্থ জল ওম শ্রী ভগবতী দুর্গা দেবীভ্যে নমো নমঃ। ওম ইদং সমর্পয়ামি ওম শ্রী ভগবতী দুর্গা দেবীভ্যে নমো নমঃ। এতৎপানার্থ জলম ওম শ্রী ভগবতী দুর্গা দেবীভ্যে নমো নমঃ। ওম ইদং সমর্পয়ামি ওম শ্রী ভগবতী দুর্গা দেবীভ্যে নমো নমঃ। ওম এতগন্ধপুষ্পে ওম শ্রী মহালক্ষ্মী দেবীভ্যে নমো নমঃ। ওম ইদং সমর্পয়ামি ওম শ্রী মহালক্ষ্মী দেবীভ্যে নমো। জ্ঞাননায় নমো নমঃ। এতগন্ধপুষ্পে নমো শ্রী শিবায় নমো নমঃ। ওম মহাদেবं মহাত্মं মহাযোগী মহেশ্বরণं মহাপাপহর।
অবশেষে চলে এলো সেই মুহূর্ত। পুজোটা তো প্রায় কমপ্লিট হয়ে গেল, আপনারা দেখতে পেলেন। এরপরেই শুরু হয়ে গেছিলো Moon-এর হাতে খড়ি। Moon তার নিকনেম, আয়াংশা হলো তার ভালো নাম। হাতে খড়ি হলো বাঙালি হিন্দু সমাজে শিশুর আনুষ্ঠানিক শিক্ষারম্ভের প্রথম ধাপ, যা সাধারণত সরস্বতী পুজোর দিন পালিত হয়। এই দিন ছোট বাচ্চারা সরস্বতীকে সাক্ষী রেখে স্লেট ও চক দিয়ে প্রথম অ আ ক খ লিখতে শেখে। এটি বিদ্যারম্ভের শুভ সূচনা। আর আজ আমার এই ছোট্ট রাজকুমারীরই শুভ সূচনা কিন্তু হয়ে গেল। আশা করি আপনারা সকলে ওকে অনেক আশীর্বাদ করবেন, সে যেন তার এই বিদ্যারম্ভের শুরুটা যেরকম ভালো মতো করলো এবং শেষটাও যাতে সে মা সরস্বতীর আশীর্বাদে অনেক ভালো মতো করতে পারে।